খুবই সুন্দর। এটা আপনার 2-2-1-এ থাকতেছে।
জি, 2 2 1।
ভিতরে কি ফোম থাকতেছে এটার?
ভিতরে এটা রাবার ফোম,
ওয়াও, এটা তো ভাই সেই লাগতেছিল। এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা সেগুন কাঠ, 14,500 টাকার সোফা।
এটা হচ্ছে 14,500 টাকায় 2-2 6 সিটের সোফা সেট।
জি, 2 2 1। জি, এটা উপরে একটা হাতের চাপটা হলো সেগুন কাঠের চাপ।
আচ্ছা, এটা কি কাঠ ভাই? সেগুন কাঠের চাপ, বৈঠা। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ভাই মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে তো, নিতে পারবে তো নাকি?
জি জি, মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেগুন কাঠের ভিক্টোরিয়া।
জি, এর পায়াটা আছে আপনার 4-4 পায়া।
এই পাটা কত কত থাকবে ভাই এটার? মিনার কর্নার না?
জি জি জি
ওয়াও, এটা কিন্তু একটু অন্যরকম। হাতলটা দেখতে পাচ্ছেন, হাতলটা কিন্তু একটু অন্যরকম। আচ্ছা, এটা কি ফোমও কি আলাদা করা যায় নাকি ভাই?
জি জি, এটা Belco system foam, even sofa.
even Wow, খুবই সুন্দর কিন্তু কালারটা তো ভাই সেই লাগতেছিল। প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা দিচ্ছি আমরা 17,500,
এটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে, all over Velvet.
all over velvet.
এটা তো ফাইবারটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন সোফা সেটের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইজের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা সেট করতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে জুয়েল ফার্নিচার। জুয়েল ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ পারভেজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা তো ভাই, আজকে সর্বনিম্ন কয় টাকায় সোফা সেট দেখাবেন ভাই?
আজকে সর্বনিম্ন 14,500।
14,500 টাকায় সোফা সেট।
জি,
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
শপে আসার অ্যাড্রেসটা হলো আপনার বারিধারা জে ব্লক, গুলশান নতুন বাজার, ঢাকা 1212, জে ব্লক 2 নম্বর রোড।
হুম হুম আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিন নম্বর। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন পারভেজ ভাই?
প্রথম দেবো আসিয়ান দিয়া, নাটাই আসিয়ান দিয়া।
নাটাই আসিয়ান। ওয়াও, এটা তো ভাই সেই লাগতেছিল। এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা সেগুন কাঠ, সামনে চাপগুলো সেগুন কাঠ, ভিতরে আছে কেরাসিন কাঠের ফ্রেম।
হুম হুম এটা হাঁস মার্কা, হাঁস মডেল বলে না?
হ্যাঁ, হাঁস মডেল, 2 2 1 5 6।
আচ্ছা, 2-2-1 আছে। তার ভিতরে কি ফোম দিচ্ছেন ভাই?
ভিতরে রাবার ফোম,
Rubber foam. আচ্ছা, ফ্রেমটা কি দিয়ে তৈরি করা এটার?
ভিতরে কেরাসিন কাঠের ফ্রেম দিয়ে করা।
ক্রাশিন কাঠের ফ্রেম। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এটা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর।
10 বছর। আচ্ছা, এই সোফা সেটের প্রাইসটা কেমন আসবে ভাই?
এই 6 বছরের প্রাইসটা দিয়েছে আমরা 32,000 টাকা।
32,000 টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে, আগে ছিল এটা 34,000, এখন ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা।
ডিসকাউন্ট থাকবে না নাকি ফিক্স? ডিসকাউন্ট দিয়ে ফিক্স। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর দেখা গেল আপনার সি মডেল ডাবল হাতা।
সি মডেল, সি মডেলের ডাবল হাতা, এটা তরমুজ কালার নাকি? ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, তরমুজ কালার।
এটা আপনার 2-2-1-এ থাকতেছে।
জি, 2 2 1।
ভিতরে কি ফোম থাকতেছে এটার?
ভিতরে এটা রাবার ফোম, ফ্রেমটা কেরাসিন কাঠের ফ্রেম।
আর ফ্রেমটা ক্রাশিন কাঠের,
হাতার উপরে যে চাপগুলো আছে সেগুলো সেগুন কাঠের চাপ।
সেগুন কাঠের। ফাইবারটা তো দেখেই মনে হচ্ছে যে সেগুন কাঠের।
জি
মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে কিনা ভাই?
জি জি আছে ভাই।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা দিয়েছে আমরা 20,500।
20,500 টাকা ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
আচ্ছা, বাংলাদেশের কোথায় কোথায় সার্ভিস দিতে পারবেন?
বাংলাদেশে, সারা বাংলাদেশে 64 জেলায়, 64 জেলায়।
64 জেলায়? 64 জেলায়। আচ্ছা, আর অর্ডার করার সিস্টেমটা যদি বলে দিতেন।
ওয়াটার সিস্টেম হলো আপনার শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনার মাল আপনার বাসায় পৌঁছে যাবে, বা কুরিয়ার আছে, যদি পিক আপে এনে পিক আপওয়ালার কাছে দিয়ে দিলে হবে।
আচ্ছা, বাদ বাকি টাকা আপনারা মাল পেয়ে। ওকে, তা এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এরপর দেখা বলো আপনার এই যে বক্স সোফা।
বক্স সোফা না?
জি,
আচ্ছা, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল। এটা কি কাঠের চাপ ভাই?
এই যে এটা হলো আপনার সেগুন কাঠের চাপ।
সেগুন কাঠের চাপ, লেগার স্প্রে করে না?
এই হলো আপনার, হ্যাঁ, এই হলো আমার 14,500 টাকার সোফা।
এটা হচ্ছে 14,500 টাকায়।
জি, 2 2 1।
2 2 1ও আছে।
হ্যাঁ, ওই যে ওয়ানটা একটু পিছিয়ে রাখা আছে স্পেসের জন্য, এখানে রাখা আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটাও 5 সিটের, 2 2 1 না?
5 সিটের, এর সাথে পিলো বালিশ হবে।
আচ্ছা, পিলো বালিশ হবে।
হ্যাঁ জি, 14,500 টাকা।
এটা 14,500 টাকায়। ওয়াও, এরপরে কি দেখাবেন পারভেজ ভাই?
এরপর দেখা বলো আপনার রাউন্ডটা কি
রাউন্ড কাটিন। ওয়াও, এটা আপনার 2 2 1-এর মধ্যে থাকতেছে।
না রে, 3 2 1।
3 2 1, 6 সিটের সোফা সেট।
জি, এর উপরে একটা হাতের চাপটা হলো সেগুন কাঠের চাপ,
আচ্ছা, এটা কি কাঠ ভাই? সেগুন কাঠের চাপ। আর কয়টা? দুইটা কালারের, দুই কালারের কম্বিনেশন করছেন।
দুইটা কালার কম্বিনেশন করা,
2 3 2 1, 6 সিটের, 6টা বালিশও থাকবে এবং ঘাড়ি সিস্টেম করে দেওয়া আছে।
1 6 সিট। জি, 6টা বালিশও থাকবে। জি জি, এটা প্রাইস হলো আপনার 22,000 টাকা।
এটার দামটা কেমন চাচ্ছেন? 22 ফিক্সড।
জি, ফিক্স 22,000 টাকা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 22,000 টাকা কিন্তু আপনারা এই সোফা সেটটি নিতে পারবেন। অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
তারপরে এই একটা আছে বৈঠা সোফা,
বৈঠা, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশন করা। এই কাপড়টা কি কাপড় ভাই? এটা ভেলভেট, আর এটা ডাবল বাহর।
এটা ভেলভেট কাপড়, এটা ডাবল বহর কাপড়। জি
ওয়াও, দুইটা কাপড়ই তো কোয়ালিটি ফুল।
জি জি
দেখতে পাচ্ছেন, দেখেন সোফা সেটটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। গাড়ি সিস্টেম, ফাইবারটা দেখতে পাচ্ছেন। ভাই মিস্ত্রি এনে যাচাই বাছাই করার সুযোগ আছে তো, নিতে পারবে তো নাকি?
জি জি, মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই সোফা সেটের মূল্যটা কেমন আসবে ভাই?
এটা দিয়েছি আমরা 25,500।
25,500 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন পারভেজ ভাই?
এরপর দেখা বল আপনার ভিক্টোরিয়া সোফা।
সেগুন কাঠের, সেগুন কাঠের ভিক্টোরিয়া।
জি, এর পায়াটা আছে আপনার 4-4 পায়া,
এই পায়াটা কত কত থাকবে ভাই এটার? 4 4 পায়া আছে। গাড়িটাতে কিন্তু খুব সুন্দর নকশা করা আছে। এই সাইডে আলো, তার কারণে কিন্তু এটা মালটা অন্ধকার দেখা যাচ্ছে। খুবই সুন্দর। এটা কিন্তু আপনার 2 2 1-এ থাকতেছে। এটার ভিতরে ফর্মটা কি ফর্ম? Rubber foam.
এটা Rubber foam, এটা জাম কাঠের ফ্রেম দিয়ে করা।
আর ফ্রেমটা কি কাঠের? এটার জাম কাঠের ফ্রেম। আচ্ছা, এই সোফা সেটের মূল্যটা কেমন আসতেছে ভাই?
এটা প্রাইস দিয়েছে আমরা, আগে ছিল 42,000, ডিসকাউন্ট দিয়ে দিতেছে 40,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে 40,000 টাকা। আচ্ছা, সেগুন কাঠের গ্যারান্টি কত দিনের?
এটা আপনার গুণের গ্যারান্টি আপনার 30 বছর।
30 বছর গুণের জন্য।
জি, গুণের কালার গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 20 বছর।
আর সার্ভিস ওয়ারেন্টি কত বছর? কালার গ্যারান্টি 20 বছর।
জি,
ও মাই গড। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর দেখা বলো বক্স সোফা, 6 হাতা বক্স।
বক্স, 6 হাতার বক্স মডেল। আচ্ছা, এটা কি ফোমও কি আলাদা করা যায় নাকি ভাই?
জি জি, এটা বেলকো সিস্টেম ফোম।
বেলকো সিস্টেমের না?
জি জি জি, এটা সুপার সফট ফোম দিয়ে করা,
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই দেখেন রাবার ফোম নাকি সুপার সোপ।
সুপার সফট, এই যে লেখা আছে সুপার সফট ফোম।
আচ্ছা দেখেন খুবই নরম কিন্তু। এদিকে কি আছে? এদিকেও আপনার ফ্রেমটা নাকি জাম কাঠের ফ্রেম।
এটা হলো আপনার জাম কাঠের ফ্রেম দিয়ে করা,
আর আউটসাইড যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে চিটাগং সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগং সেগুন।
এটা আপনার 5 সিটের sofa set, 2 2 1, all over velvet, colour customer সুবিধা তো আছে।
জি জি, এটা 5 সিটের, 2 2 1, all over velvet, velvet. জি জি, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এই সোফা সেটের দামটা কেমন আসবে ভাই?
এটা দিতেছি আমরা 35,000 টাকা।
35। আচ্ছা ফিক্স।
জি, আগে ছিল এটা আর 37,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা।
আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে বলতেছেন।
জি জি, এটা হলো আপনার even sofa, Even sofa.
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, even. Wow, খুবই সুন্দর কিন্তু কালারটা তো ভাই সে লাগতেছিল। এটা আপনার 2 2 1, ভিতরে রাবার ফোম,
জি জি, 2 2 1, না super soft foam, super soft.
super soap.
এটাও বেলকো system, এটাও বেলকো সিস্টেম।
Oh my god, এটাও হালকা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, পারভেজ ভাই কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছেন খুবই নরম কিন্তু এই ফোমটা।
এই যে সুপার সফট ফোম দিয়ে করা। এটাও জাম কাঠের ফ্রেম দিয়ে করা।
আর আউটসাইড যা আছে সব হবে চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ, আর ভিতরে হলো আপনার জাম কাঠের।
2 2 1-এ 5 সিটের সোফা সেট।
জি, এটা প্রাইস 50,000, 52 ছিল 50,000 ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই? 50,000 টাকা। আচ্ছা, 2,000 টাকা ডিসকাউন্ট। আর প্রবাসী ভাইদেরকে আপনারা রেসপন্স করতেছেন কিভাবে ভাই?
আল্লাহর রহমতে প্রবাসীদের জন্য ভালো রেসপন্স আছে।
ভালো রেসপন্স কেমনটা শুনি না ভাই।
জি, ওরা আসলে ওনাদের ফোন করলে আমরা যখন উনি কল দিবে, হ্যাঁ আমরা তখনই রিসিভ করবো।
ফোন দেয়, রিসিভ করেন, ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ। যেটুকু না না ওনারা ভিডিও কলে দেখায় দিয়ে ওনাদেরকে ভিডিও কলে।
আচ্ছা, ভাইরা তো আসতে পারে না আপনাদের দায়িত্বে। আচ্ছা, মানে প্রোডাক্টগুলো দেখে তারপর পাঠিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে চাচ্ছিলেন পারভেজ ভাই?
এরপরে দেখা গেলো আপনার C model drum sofa.
C model, এটা তো ফাইবারটা অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা ভেলভেট কাপড় না?
হ্যাঁ, এটা ভেলভেট কাপড়।
আর এটা কি ঝর্ণা আছে?
হ্যাঁ, এটা জন্য।
ঝর্ণা ফেব্রিক্স, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখেন। এই সি মডেলটা কিন্তু আপনার 2 2 1-এ থাকতেছে।
জি জি, 2 to 1,
এই দেখতে পাচ্ছেন 2 সিট, এদিকে 1 সিট, আর এদিকে কিন্তু আরেকটা 2 সিট।
এই যে 2 সিট, 2 সিট।
এই সোফা সেটের মূল্যটা ভাই কত রাখতেছেন?
এটা হচ্ছে 19,500।
19,500 টাকা এই সোফা সেটটি, সাথে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি জি জি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ও মাই গড। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর ওই যে রাউন্ড ট্যাগিং আরেকটা আছে, আরেকটা কালার আছে।
আচ্ছা, রাউন্ড ট্যাগিং এর মধ্যে আরেকটি কালার আছে।
জি জি জি, এটার উপরে কিন্তু গাড়ির ভিতরে কিন্তু ডিজাইন করা আছে একটু।
ওয়াও, এটা কিন্তু দুইটা কালার ডিজাইন করা আছে না?
হ্যাঁ, গাড়িতে ডিজাইন করা আছে।
দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু খুব চমৎকারভাবে ডিজাইন করে দেওয়া আছে।
এটাও 6 সিট, 3 to 1,
এটা হচ্ছে 6 সিটের, এটা 3 সিটটা দেখতে পাচ্ছেন। আর সেগুন কাঠের চাপ। আর এটা আপনার ফ্রেমটা কি ক্রাশিং কাঠের ফ্রেম?
কেরাসিন কাঠের ফ্রেম।
এটা 1 সিটটা দেখতে পাচ্ছেন, আর এদিকে হচ্ছে 2 সিটটা দেখতে পাচ্ছেন। দেখেন খুবই চমৎকার কিন্তু দুইটা কালারে কম্বিনেশন করছে। এই সোফা সেটের মূল্যটা কেমন রাখতেছেন পারভেজ ভাই?
ওই যে আপনার 22,000 টাকা।
22,000 টাকা না?
জি
আচ্ছা, 22,000 টাকা হলে এই সোফা সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। পারভেজ ভাই, আমাদের দর্শকরা যখন টাকাটা অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার সাথে সাথে আপনারা মেমোটা পাঠাই দেন কিনা ভাই?
জি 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 জি, আমরা মেমো করে মেমো পাঠাই দিই সাথে সাথে।
সাথে সাথে। আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা ভাই
এটা হলো আপনার নাটাই গাড়ি আসিয়ান।
নাটাই ঘাড়ি আসিয়ান, এটাও সেগুন কাঠের,
জি জি, এটা সেগুন কাঠের এবং ভিতরে জাম কাঠের ফ্রেম।
ভিতরে হবে জাম কাঠের ফ্রেম, এটাও বেলকো সিস্টেম।
এটাও কিন্তু বেলকো সিস্টেম ভাই। হ্যাঁ হ্যাঁ, এটাও বেলকো সিস্টেম,
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ফোমগুলো দেখেন, একেবারে solid rubber foam, super soft rubber foam, যেটা একেবারে নরম।
super soft, super soft foam.
এটা 5 সিটে থাকতেছে। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 48,000 টাকা।
48।
জি জি জি, ফিক্স ডিসকাউন্ট দিয়ে এটা আগে ছিল 50, এখন ডিসকাউন্ট দিয়ে 48।
এটাকে ফিক্সড? আচ্ছা আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে বলতেছেন। আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটা
তারপরে এখানে একটা সাবদাম আছে, বেলকো সিস্টেম সাবদাম, বেলভেট দিয়ে করা।
বেলকো সিস্টেমের সাদ্দাম।
জি জি, এটার ভিতরে আপনার রাবার ফোম দেওয়া।
আচ্ছা, এটার ভিতরে তো ফোম দেখা যাচ্ছে ভাই, খুবই সুন্দর রাবার ফোম না?
জি জি, এটা 5 সিটের।
এটা আপনার 5 সিটের 2 2 1। আচ্ছা, এটার আপনার ফ্রেমটা কি কাঠের?
এটা ফ্রেমটা হলো আপনার ক্র্যাশিং কাঠের ফ্রেম।
ক্রাশিং কাঠের ফ্রেম। আর আউটসাইড যে,
এটা হলো আপনার সামনে ক্র্যাশিং কাঠের ফ্রেম দিয়ে চাপ দেওয়া।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা দিয়েছি আমরা 17,500।
17,500 টাকা এই সোফা সেটটি।
জি,
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন 17,000 500 টাকায় কিন্তু আপনার এই সোফা সেটটি পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কিন্তু দুইটা কালারে কম্বিনেশন করা আছে। এদিকে একটা আমরা ডিমান্ড দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের ডিমান্ড?
এটা একটা ডিমান্ড আছে, এটা জাম কাঠের ফ্রেমের ডিমান্ড। আর সামনে যে চাপগুলো আছে এটা সেগুন কাঠের চাপ।
জাম কাঠের ফ্রেমের। হুম হুম এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন আপনি?
এটা প্রাইস হলো আপনার 22,000 টাকা।
22, ডিসকাউন্ট দিয়ে।
জি, ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি মালয়েশিয়ান এমডিএফ এর sofa set,
এমডিএফ এর box, এটা হলো সলিড রাবার ফোম 4 ইঞ্চি।
সলিড রাবার ফর্ম 4 ইঞ্চি থাকতেছে।
হ্যাঁ,
এটার জন্য আপনারা গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
এটা 10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
জি,
এটা আপনার 5 সিটের সোফা সেটের প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস পড়বে আপনার 19,500।
19,500 টাকা। আচ্ছা, এদিকে আমরা একটি 3 না, এটা কি ভাই 5 সিটের এল শেপ।
জি, এটা এল শেপ, এল শেপ,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা এল শেপ, এটা কিন্তু র্যাক্সিন নাকি?
এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে এবং রাবার ফোম দিয়ে করা।
ওকে, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা আসবে আপনার 35,000 টাকা।
35।
হ্যাঁ, এটা জাম কাঠের ফ্রেম দিয়ে করা।
আচ্ছা, জাম কাঠের ফ্রেম দিয়ে করা। আচ্ছা, এদিকে এটা কি শুধু এটা ডিমান্ডই না এটা কোনো?
জি, শুধু ডিমান্ড এটা।
আচ্ছা, এটাতে মূল্যটা কেমন আসবে?
এটার মূল্য আসবে আপনার 16,500।
16,500 টাকা। সেগুন কাঠের চাপ আছে না?
জি জি, সেগুন কাঠের চাপ, ভিতরে জাম কাঠের ফ্রেম।
আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এরপর দেখা বলো আপনার সেগুন কাঠের সোফা, আগলা ফোম, আগলা ফোম।
সেগুন কাঠের সোফা সেট, আগলা ফোমের না, 2 2 1, এদিকে 2 সিট, এদিকে 2 সিট, এদিকে 1 সিট, আর এদিকে টি টেবিলটা।
জি জি জি, 2 2 1, এবং একটা টি টেবিল সাথে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস পড়বে আপনার 42,000 টাকা।
42,000 টাকা। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন
জি, ডিসকাউন্ট প্রাইস, এর আগে আমরা 45 ছিল, এটা ডিসকাউন্ট দিয়ে 42,000 টাকা।
ভাই? পাশাপাশি এদিকে এটা কি আসিয়ান sofa set?
জি, ASEAN sofa set.
Wow, এটা কিন্তু সেই লুকিং। দর্শক দেখতে পাচ্ছেন কাপড়টা মানে নতুন একটা কালার নিয়ে আসলো, দেখেন অস্থির কিন্তু ভাই এই ভাই, সেই পারভেজ ভাই 2 2 1-এ থাকতেছে না?
জি ভাই, জি জি, 2 2 1, সেগুন কাঠের চাপ এবং ভেলভেট কাপড়।
আচ্ছা, সেগুন কাঠের চাপ। এটা কি কাপড় ভাই? ভেলভেটের কি আপডেট কাপড়? আচ্ছা, ঝর্ণা ফেব্রিক্স মিক্স।
জি জি ভাই,
আচ্ছা, এটা 2 2 1-এ থাকতেছে, দামটা কত আসবে?
এটা 32,000 টাকা।
32,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, Fixed price. এটা ছিল আগে 34,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে এটা 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এদিকে আরেকটি কাউয়া কালার দেখতে পাচ্ছিলাম ভাই, ঘাড়ি আসিয়ান।
এটা হলো আপনার গাড়ি আসিয়ান, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
আর সামনের যে চাপগুলো দেখতে পাচ্ছিলাম চিটাগং, চিটাগং সেগুন কাঠের, ভিতরে হবে জাম কাঠের ফ্রেম, 2 2 1-এ থাকতেছে।
এটা সম্পূর্ণ সেগুন কাঠের চাপ এবং ভিতরে জাম কাঠের ফ্রেম দিয়ে করা। জি জি, 2 2 1।
আচ্ছা, এটাতে মূল্যটা কেমন আসবে ভাই?
এটার মূল্য দিতেছি আমরা 62,000 টাকা।
62,000 টাকা।
জি, ডিসকাউন্ট এর আগে ছিল 65,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 62,000 টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন? আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন ভাই?
এরপরে আমরা দেখাবো কর্নার সোফা।
Corner sofa. ভাই আপনাদের এখান থেকে দেখি সোফার মেলা লাগাই দিয়েছেন ভাই, হিউজ পরিমাণ সোফা সেট দেখি, সোফার মেলা আর মেলা না, সাধ্যের ভিতরে সবটুকু সুখ দেওয়ার চেষ্টা করতেছেন।
ইনশাল্লাহ ভাই,
এদিকে আমরা কিন্তু আরেকটি কর্নার সোফা দেখতে পাচ্ছিলাম, দেখেন মিনার কর্নার না?
ইনশাল্লাহ ভাই। এটা মিনার কর্নার ভাইয়া। জি জি জি,
ওয়াও, এটা কিন্তু একটু অন্যরকম, হাতলটা দেখতে পাচ্ছেন, হাতলটা কিন্তু একটু অন্যরকম। গাড়িগুলা দেখেন, এর ম্যাগাজিন টেবিল আছে, কর্নার আছে, একটি ডোয়ারে থাকতেছে, সেগুন কাঠের এগুলো না?
ম্যাগাজিনের ভিতরে একটা ড্রয়ার আছে। জি জি জি, সেগুন কাঠের।
আচ্ছা, এই সোফা সেটের মূল্যটা কত আসবে ভাই?
এটা কফি টেবিল সহ নিলে পড়বে আপনার 62,000 টাকা, কফি টেবিল ছাড়া নিলে 52,000 টাকা।
52,000 টাকা।
জি
আচ্ছা, 10,000 টাকার আপনার কম বেশি হচ্ছে নাকি?
জি, কফি টেবিলের দাম 10,000 টাকা।
আচ্ছা, তা দেখতে দেখতে তো মোটামুটি উপর থেকে সব ধরনের ফার্নিচারের কালেকশনগুলো আমরা দেখে ফেললাম। এদিকে কিন্তু
তারপরে এখানে একটা আরেকটা এল শেপ আছে।
আরেকটি এল শেপ, wow, এটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে, all over velvet.
জি, all over velvet, all over velvet.
এটা আপনার 2-1 এর একটি ডিমান্ড থাকতেছে।
ডিভান, জি।
দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর লাগতেছিল, দেখেন অস্থির লাগতেছিল, কিন্তু কালারটা কিন্তু কাস্টমাইজ কিন্তু আপনারা করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এই সোফা সেটের মূল্যটা ভাই কেমন রাখতেছেন? এল শেপের
এটা ছিল আগে 27,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,500।
ডিসকাউন্ট প্রাইসে 25,500 টাকা।
জি,
আচ্ছা, এটি কিন্তু আমরা আরেকটি কর্নার সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কিন্তু দুইটা কালারের কম্বিনেশন করছেন, সেই লাগতেছিল ভাই, এটা কিন্তু অস্থির লাগতেছিল।
কর্নার সোফা, জি জি, দুইটা কালার কম্বিনেশন করা।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইস হলো আপনার 36,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 36,000।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
আগে ছিল 38,000 টাকা লেস দিয়ে, এখন লেস দিয়ে আপনার 36,000 টাকা।
36,000 টাকা।
এটা হলো আপনার শাটার মডেল, হ্যাঁ, দুই পাশে দুটা মোড়া আছে।
দর্শক শাটার মডেল না? আচ্ছা, দুই পাশে দুটো এক্সট্রা মোড়া হবে।
জি, এটার সাথে যদি কফি টেবিল নিতে চান আরও এক্সট্রা 10,000 টাকা বাড়বে।
ওকে, তা পারবে। ওকে, তা দেখতে দেখতে তো উপর থেকে সব ধরনের আইটেমগুলো কিন্তু আমরা দেখে ফেললাম নাকি?
জি, আর এটার ভিতরে আরেকটা কিন্তু আছে, নাটা এশিয়ানে কিন্তু আরেকটা কালার আছে।
আচ্ছা, সরাসরি আমাদের নাটাই এশিয়ানের আরেকটি কালার আছে না?
জি জি জি, এখানে যে আরেকটা কালার।
এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই কালারটা রাখতেছে, এটা কিন্তু আপনার 2 2 1-এ থাকতেছে।
জি জি, 2 2 1।
এটার মূল্যটা কেমন রাখতেছেন?
এটা মূল্য 32,000 টাকা।
32,000 টাকা।
জি,
আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হলো আপনার আশিয়ান সোফা 6 সিটের।
6 সিটের নাকি?
জি জি, এটা মূল্য পড়বে আপনার 48,000 টাকা।
এটার মূল্যটা কেমন আসবে? 48,000 টাকা।
জি,
আচ্ছা পারভেজ ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা জুয়েল ফার্নিচারে আসতে চায় কিভাবে আসতে হবে?
এটা আপনার বাটারা থানার সামনে এসে আমাদের কল দিলে, স্ক্রিন নাম্বার কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, বাড়িতে যে ব্লকের ভিতরে
এটা হচ্ছে বারিধারা যে ব্লকে পড়ছে। আচ্ছা, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা দর্শক, অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং ডেলিভারি সিস্টেমটা যদি ভাই আরেকবার বলে দিতেন কিভাবে ডেলিভারি করতেছেন আপনারা?
ডেলিভারি সিস্টেম হলো আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আমরা মালটা আপনার বাসায় চলে যাবে।
হুম হুম আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর পারভেজ ভাইয়ের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।